ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আল্লাহর ঘরের হজ করা আল্লাহ তাআলা শুরুতেই ব্যবহার করতেছেন ওয়ালিল্লাহ, এটা যেন আল্লাহর জন্য হয়, এটা আল্লাহর ইবাদত, এটা আল্লাহর গোলামি, এটার সাথে আল্লাহর সাথে গভীর থেকে গভীর সম্পর্ক। কেমন সম্পর্ক? আমরা যদি আমাদের দৃষ্টিতে একটু হজের কার্যাবলীর দিকে একটু তাকাই, হজের কাজগুলো সব একটা নিছক পাগলামির মতো মনে হবে, একটা পাগলামির মতো মনে হবে। তার আগে একটা অপশন জেনে নেন। আমরা যারা বাবা আছি, দেখবেন ছোট্ট সন্তান, ছোট্ট বাচ্চা যে নাকি এখনো বুঝ হয় নাই, বুঝ নাই, এরকম ছোট্ট বাচ্চা দেখবেন কখনো কখনো আমাদের আশপাশে ঘুরে একটু পরপর বাবার গায়ে ছয়, বাবাকে দেখে মুচকি হাসে, বাবাকে দেখে এর ছুটাছুটি করে দৌড়ায় আসে। বলেন তো এটা বাবার কাছে কেমন আনন্দের ব্যাপার? এটা বাবা ছাড়া কেউ বুঝে না। ছোট্ট বাচ্চা আপনাকে দেখে দৌড়ায় বাবার কোলে আসে, বাবার চতুর্দিকে ঘুরে বাবাকে গায়ে স্পর্শ করে আনন্দ লাভ করে, এটা কেমন আনন্দের জন্য বাবার, এটা বাবা ছাড়া কেউ জানে না। বলেন তো এই বাবাকে এই ভালোবাসা, এই মায়া মহাব্বত দিয়েছেন কে? আল্লাহ। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন এই মহাব্বত আর মায়া ভালোবাসা সৃষ্টি করে এটাকে একশো ভাগ করছেন। কত ভাগ করছেন? একশো ভাগ করার পরে আল্লাহ তাআলা এক ভাগ গোটা জমিনের প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা মাখলুকের অন্তরে অন্তরে এক ভাগ ঢুকায় দিয়েছেন। এই এক ভাগ ভালোবাসার এই চাপ যদি এত এরকম হয়, এক ভাগ ভালোবাসার ব্যবহারটা যদি এত কঠিন হয় যে সন্তান আপনাকে জ্বালাচ্ছে, দৌড়াচ্ছে, তারপরেও বাবার দিলে প্রশান্তি, বাবার মুখে হাসি। বলেন না, যেই আল্লাহ নিরানব্বই ভাগ ভালোবাসা নিয়ে আরশে আজিমে বসে আছেন, ওই রবের ঘরে যখন বান্দাটা ওই রবের ঘরের চতুর্দিকে যখন ছুটাছুটি করে, যখন দৌড়ায়, যখন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এভাবে যখন সাত চক্কর মারা শুরু করে, যখন সেইখানে গিয়া নিজের মাথাটা মুন্ডায় দেয়, যখন সব ছেড়ে সন্তান, মা, বাবা, সহায় সম্পদ, নিজের ঘর বাড়ি দেশ ছেড়ে যখন সাদা কাফন পরিহিত হয়ে যখন মৃত্যুর প্রস্তুতি নিয়ে ওই ঘরের চতুর্দিকে যখন ছুটাছুটি করে, বলেন না রবের কেমন আনন্দ লাগে? একটু ভাবেন রবের কেমন আনন্দ লাগে। পাগলামি, আল্লাহ চান বান্দার থেকে পাগলামি গুলা হোক। বাবা যেমন সন্তান থেকে পাগলামি চায়, বাবা যেমন সন্তানের পাগলামিকে পছন্দ করে, ভালোবাসে, তো আল্লাহ তাআলা চান আমার বান্দাগুলা সব ছেড়ে আমার জন্য পাগলামি করুক, সব ছেড়ে মাথা খালি, কোনো রঙিন কাপড় নাই, কোনো দামি কাপড় নাই, সাদা কাপড়ে আমার বান্দাগুলা পেঁচাইয়া আমার ঘরের চতুর্দিকে ঘুরুক, আমি আল্লাহকে লাব্বাইক লাব্বাইক আমার জন্য বলো। আমরা যেমন বাবা বাবা বললে খুশি হই, আল্লাহ তাআলা লাব্বাইক লাব্বাইক ডাকলে বড় খুশি হন।
চতুর্দিকে ঘোরা, আমাদের সাধারণ চর্মচক্ষুতে মনে হয় এটা কেমন ইবাদত, চতুর্দিকে ঘোরা লাগে। এটা বুঝতে বুঝতে হইলে বাবা হওয়া লাগবে। আল্লাহ তাআলা এত প্রেমময় একটা ইবাদত দিয়েছেন, হজের ইবাদত। এটা কার জন্য? এটা কার জন্য? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, মানুষ যেন আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের জন্য যেন এই ঘরের ইবাদত করে, এই ঘরের তাওয়াফ করে, যেন হজের ইবাদতে সে যেন নিজেকে মশগুল রাখে। কে করবে? মানিস্তাতাআ ইলাইহি সাবিলা, যেই মানুষের এই হজে যাওয়া আসার যে সক্ষমতা, এই সক্ষমতা আল্লাহ যাকে দিয়েছেন সে যেন ওই আল্লাহর ঘরের তাওয়াফ করে, জিয়ারত করে। এখন আসেন কার উপর হজ ফরজ? আল্লাহ তাআলার এই আয়াতের অংশে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন মানিস্তাতাআ ইলাইহি সাবিলা, যে নাকি আল্লাহর ঘরে পৌঁছতে পারে, যে নাকি আল্লাহর ঘরে যাওয়া আসার সুযোগ হয়, সক্ষমতা আছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর হজ ফরজ করেছেন। ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন এই আয়াতের ব্যাখ্যায় হজের শর্তের মধ্যে ওলামায়ে কেরাম লিখেন, যেই মানুষটা নিজের সর্বোচ্চ প্রয়োজনের বাহিরে যেই সম্পদ থাকবে, জমি জমা থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, নিজের ব্যবসার পণ্য থাকবে, নিজের নিত্য প্রয়োজন ছাড়া যা কিছু হোক, নিজের ভিন্ন একটা বাড়ি, আপনি এক বাড়িতে থাকেন, আপনার এলাকায় আরেকটা বাড়ি আছে, ওই বাড়িটাও এখানে সম্পৃক্ত হবে। আপনার এক বিঘা জমির ধান আপনার প্রয়োজন হয়, বাকি যেই বিঘা জমিগুলো আছে ওই জমিটা আপনার নিত্য প্রয়োজনীয় বাহিরে। যদি এই সমস্ত সম্পদও সব বিক্রি করার পরে যদি আপনার এতটুকু সম্পদ আসে যে এই সম্পদ দিয়া বাইতুল্লাহ যাওয়া আসা এবং এর মাঝখানে আপনার পরিবার পরিজনের ভরণ পোষণের ব্যবস্থা হবে, আপনার উপর আল্লাহর ঘরের জিয়ারত ফরজ। এখন বলেন, এই থিওরিতে, এই পরিচয়ে আমাদের এরকম আমাদের সমাজের দিকে যদি তাকাই, একশো মানুষ থাকলে একশো মানুষ থাকলে আমার মনে হয় আশি জন মানুষের উপর হজ ফরজ হয়ে আছে। আমাদের থিওরি ভিন্ন। আল্লাহর কোরআনের থিওরি হইল এইটা, যে নাকি নিজের নিত্য প্রয়োজনের বাহিরে ওই আল্লাহর ঘরে যাওয়া আসার সুযোগ পায়, ক্ষমতা সক্ষম সক্ষম হয়, তার উপর হজ ফরজ। আমাদের থিওরি হইল ভিন্ন। আমি যুবক হইলাম, আমার সন্তান হবে, আমি বৃদ্ধ হব, আমি যখন চলতে পারবো না, যখন আমার কোনো কাজ নাই, বিবিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এবার আমার কোনো কাজ নাই, ব্যবসা বাণিজ্য কোথাও আমাকে চলে না, এবার আমার চলার জায়গা হইল বাইতুল্লাহ যাই। এটা আমাদের থিওরি কিনা? যখন কোথাও আমার কোনো ভ্যালু নেই, সন্তান যখন আমাকে মানে না, আমার বিবি থাকলেও আমাকে মানে না, আমার নাতিরা আমাকে গোনায় ধরে না, আমার যখন কোথাও আমি অচল, যখন অচল হয়ে গেছি, এবার এই যাই আল্লাহর ঘরে মুসাফির হয়ে আসি। এটা হলো আমাদের থিওরি। আল্লাহ বলতেছেন না, তোমাকে যখন সক্ষমতা আল্লাহ দিয়েছেন, ওই সক্ষম হওয়ার দেরি, তোমার বাইতুল্লাহর হজ ফরজ হইতে দেরি হয় নাই। আল্লাহ রাবি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আরাদাল হজ, যে নাকি হজের হজ যার উপর ফরজ হয়, হজ যার উপর ওয়াজিব হয়ে যায়, ফালিয়াতাআজ্জাল, সে যেন দ্রুত আল্লাহর ঘরের মুসাফির হয়ে যায়। দ্রুত, দেরি করার সুযোগ নেই। আমরা তো বৃদ্ধ হয়ে নেই, শেষ বয়সে একবার আল্লাহর ঘরের জিয়ারা করব। এটা আমাদের সম্পূর্ণ ভ্রান্ত থিওরি, এটা আমাদের ভুল থিওরি, এটা আমাদেরও না, এটা শয়তানের পক্ষ থেকে করে দেওয়া থিওরি। মান আরাদাল হজ ফালিয়াতাআজ্জাল, যে হজের ইচ্ছা পোষণ করে, যে হজের আগ্রহ পোষণ করে, যে হজের সক্ষম হয়, সে যেন ফালিয়াতাআজ্জাল, সে যেন দ্রুত হজ সম্পন্ন করে। এটা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। এজন্যই তো এজন্যই তো পৃথিবীর যেই প্রান্তে মুসলমান হোক না কেন, যেই প্রান্তে মুসলমান থাক, যত দূরত্বই হোক না কেন, যখন হজের সময় চলে আসে, আমি আপনি সেখানে উপস্থিত হই আর না হই, প্রত্যেকটা প্রান্ত থেকে আল্লাহর পাগল, আল্লাহর মাহবুব, আল্লাহর আশেকগণ দেখবেন দৌড়ায়া দৌড়ায়া ওই আল্লাহর ঘরের চতুর্দিকে চলে আসে, জড়ো হয়ে যায়।